আমার নিজের হাতে চাষ করা টমেটো আমি আমার গাছ থেকে নিজেই ছিঁড়তেছি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পাকা শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখে দেখে একটু বড় সাইজের আমি পারবো। এই যে পাকা টমেটো, এই যে রাখলাম, এই বড়টা আমি ছিঁড়বো। আজকে গুঁড়ো মাছ দিয়ে পাক করা হবে। একদম আপেলের মতো, এটা আপেল জাত, আর লম্বা জাতও আছে। দুই জাতেরই আমি টমেটো গাছ এবার রোপণ করেছি। ভালোই লাগে নিজের গাছে নিজে ছেঁড়া ফল, মজাটাই আলাদা। আলহামদুলিল্লাহ, কথায় আছে না, শখের তোলা আশি টাকা। আমি আমার নিজ হাতে টমেটো, কাঁচামরিচ, ঘেতো বোম্বাই, তারপর বেগুন সহ বিভিন্ন গাছ রোপণ করছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই যে কষ্টের ফল দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ টমেটো মাশাআল্লাহ, টমেটো পাকা শুরু করেছে এবং প্রত্যেকটা গিডে গিডে আলহামদুলিল্লাহ টমেটো ফলন ভালোই ফলছে। আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করা। এভাবে যদি আপনারা নিজেরা চাষ করতে পারেন, আপনাদের খাবারও তো জন্য ক্রয় করা লাগে, আপনারা নিজেরা রোপণ করে নিজেরা খাবেন, তা মজাটা আলাদা। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, অর্থাৎ প্রত্যেকটা গাছের রন্ধ্রে রন্ধ্রে এভাবে থোক ঝুলিয়ে রয়েছে। এই যে এখানে তিনটা গাছ আছে, আরও বাকি ওদিকে আছে কয়েকটা গাছ। এই যে টমেটো, এই যে আমার ক্যামেরা যেটুক ধরতেছে সেইটা আপনাদের মাঝে তুলে আমি ধরছি ধরছি। এই যে ছোট বড়। এখন আমি আমার টমেটো পারবো বাসায় রান্না করার জন্য। এই যে পাকছে, এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এখানে রয়েছে আমার তিনটি গাছ।
টমেটো, এই যে পাকা টমেটো আমি গাছ থেকে ছড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমার খারোলা রাখলাম রাখলাম এইটা পাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন ভালো ফলন দিয়েছে। এই যে ছিঁড়তেছি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।